সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যিনি গাড়িটা কিনলো উনি কত টাকা দিয়ে গাড়িটা কিনলো অথবা কোথায় থেকে আসলো, ওনার সাথে একটু আমি কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম হইলো মোহাম্মদ ইসমাইল হোসেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন না? তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের হইলো ভাই দালাল বাজারের রায়পুর, রায়পুর রায়পুর থানা, 7 নম্বর বাস।
রায়পুর ধরে না? আচ্ছা যাক, তো এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি এটার খবর পাইলেন কিভাবে ভাই, কিভাবে জানেন?
আসলে ভাই আমি 2 বছর ধরে সৌদি আরবে ছিলাম, তো ওইখান থেকে আপনার ফলো করি যে আপনার গাড়ি সবসময় বেচা কিনা হয়, ভালো মানের গাড়ি পাওয়া যায়, আর সারা বাংলাদেশে আপনার এখানে লোক আসে সেটাও আমি দেখতেছি, সবসময় আপনার ভিডিওগুলো দেখি। তো সেই হিসাবে আমার এখানে আসা, আলহামদুলিল্লাহ আপনার কাছে আইসা আমি ভালো একটা গাড়ি পাইলাম এবং কি গাড়িটা নিলাম আলহামদুলিল্লাহ। দোয়া করি যাতে আমি দুই পয়সা এটা দিয়ে কামাই করতে পারি, আর আপনার জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ আপনার ব্যবসার জন্য বরকত আইয়া যেন আল্লাহ রিজিক দান করে। আর
তো দর্শকবিন্দু, এই গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে। ভাই সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে 2 বছর ধরে আমার ভিডিও দেখে। উনি আসলে মন থেকে আশা করছে যেন দেশে আসলে আমার থেকে একটা গাড়ি নিবে। তো আমার এখানে আসছে, এসে গাড়িটা পছন্দ করছে। তো ভাই আপনি যে গাড়িটা নিলেন, আপনি গাড়িটা কি বায়না করছেন?
যে আমি তো প্রথমে আইসা গাড়িটা দেখছি, দেখি বায়না করছি, এখন আপনার সব জোগাড় হয়েছে।
আচ্ছা, তো যখন বায়না করছেন তখন কি গাড়ি কমপ্লিট ছিল না কিছু কাজ ছিল?
গাড়ি সামান্য কিছু কাজ ছিল, কিন্তু ওগুলো সব কমপ্লিট করে দিয়েছেন এখন আলহামদুলিল্লাহ।
যেভাবে কথা ছিল সেভাবে কি কাজ?
যেভাবে কথা ছিল সেভাবে আপনি করে দিয়েছেন, যেভাবে যেভাবে বলছেন ওইভাবে করে দিয়েছেন, এমনকি যেভাবে গাড়ি দেখছি ভিডিওতে এর থেকে ভালো গাড়ি আইয়া পাইছি আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আচ্ছা যাক। তো ভাই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
গাড়িটা আমার পছন্দের গাড়ি, গাড়িটা আমি 3.5 লক্ষ টাকা দিয়ে লইছি, 3.5 লক্ষ টাকা লইছি ভাই আলহামদুলিল্লাহ।
3.5 লক্ষ টাকা দিয়ে কিনছেন না? কাগজপত্র আপডেট?
কাগজপত্র আপডেট সব কিছু ওকে।
আচ্ছা, তো আপনি একটু এই দর্শকের উদ্দেশ্যে বলেন, অনেকেই আসলে দূর দূরান্ত থেকে আসতে চায় না বা ভয় পায়।
না না, এখানে ভয়ের কিছু নেই, আসলে ভাই অনেক ভালো মানের মানুষ, আর ভাইয়ের কাছে আইলে ভালো গাড়ি পাইবো, এমনকি গাড়ি নিয়ে কোনো টেনশন থাকতো না, যে কোনো বাইরে আসতে পারে, গাড়ি নিতে পারে, নিশ্চিন্তায়, কোনো টেনশন নেই। এই লক্ষ্মীপুর জেলার মধ্যে শুধু ভাই আমি মনে করি সবচেয়ে ভালো গাড়ি দেয়, যতজনে নিচে সবাই অন্তত ভাইয়ের সুনাম করছে, আমিও ভাইয়ের সুনাম করি, আমি ভালো একটা গাড়ি পাই। আমি ভাইদেরকে বলবো সবাই এখানে আইসেন, দেখেন, গাড়ি নেন, সমস্যা নেই, কোনো টেনশন নেই।
তো দর্শকবিন্দু, এই গাড়িটা সেল হয়ে গেছে। দেখেন কেমন গাড়ি বিক্রি করলাম, 3,50,000 টাকা। এই গাড়িটির সামনে দুইটা চাকা একদম নতুন লাগাই দেওয়া হয়েছে, পিছনের চাকাগুলো নতুন। আলহামদুলিল্লাহ গাড়িটি একদম এখান থেকে মোবিল টোবিল চেঞ্জ করে দেওয়া হয়েছে। উনি নিবে আর চালাবে, কোনো কাজ করাতে হবে না, সম্পূর্ণ রানিং গাড়ি। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভাই যেহেতু বাইরে থেকে আসছে, বিদেশ থেকে আসছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি শেষ সম্বল এই গাড়িটা, শেষ সম্বল এই গাড়িটা, উনি অনেক কষ্ট করে গাড়িটা কিনছে, উনি যেন সহি সালামতে চালাইতে পারে। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।